মাত্র দশ পিস পঁচিশশো ভাই, বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি নিতে পারেন।
দশ পিস পঁচিশশো ভাই।
এই যে ভাই দেখেন,
ওয়াও মাশাআল্লাহ, ব্ল্যাক।
এই যে দেখেন কালেকশন ভাই, এক ফুলের ভিতরে দেখেন এরকম এই যে স্টেপ ডিজাইন ফুল বছর একদম ভাইরাল একটা কালেকশন আছে দেখেন, ফুল কাজের ভিতরে কাপড়টা খুব একদম পিছনে কালামকারীটা।
এই দেখেন ওয়াও ওয়াও মাশাআল্লাহ, দেখেন ওয়াও ওয়াও মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই, স্বাধীন দেশে ভাই, মানে স্বাধীন নিঃশ্বাস থাকতেছি ভাই, একদম অনেক ভালো আছি ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই, জি ভাই।
সাত দিন অনেক ভালো আছেন তো ভাই। এটা কি ভাই আপনাদের?
ভাই এটা হচ্ছে আমাদের মেন শোরুম ভাই।
ওরে ভাই, এটা আপনাদের মেন শোরুম তাই তো ভাই?
জি, এটার মতো আরো ছয়টা দোকান আছে আমাদের।
আরো ছয়টা আছে
জি ইনশাল্লাহ প্রত্যেকটা দোকানে দেখা দিব। আর আজকে ফার্স্ট টাইম শুরু হয়েছে গঙ্গা থ্রি পিস দিয়ে।
গঙ্গা থ্রি পিস। ভাই শুরুতে আপনার লোকেশনটা বলেন, যারা আসবে।
জি, আমার দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জ ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট এক দ্বিতীয়তলা, আট নম্বর দোকান, পাইকারি দোকান। একটা হচ্ছে ভুলতা গাউছিয়া, একটা হচ্ছে ঢাকা গাউছিয়া। আমার দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জ ভুলতা গাউছিয়া।
ভুলতা গাউসিয়াতে তাই তো?
জি, এই যে দেখেন গঙ্গা থ্রি পিস।
ও শুরুতে কি দেখাচ্ছেন আজকে? গঙ্গা দামি থেকে শুরু তাই তো ভাই?
জি, ভাইরাল একটা কালেকশন। জি, ভাইরাল একটা কালেকশন। এই যে দেখেন, এই যে ভাই দেখেন,
ওয়াও মাশাআল্লাহ, ব্ল্যাক এর মধ্যে না ভাই?
জি ব্ল্যাক ডাবল ব্ল্যাক লাভারদের জন্য নিয়েছি আজকে।
ব্ল্যাক লাভারদের জন্য দারুণ একটা, একদম ফ্রি সাইজ কিন্তু।
দেখেন এই যে একদম ফ্রি সাইজ থাকবে। ব্যাক পার্টটা দেখেন, এই যে ব্যাক পার্টটা থাকবে এটা। আর এর ভিতরে কালার হচ্ছে চারটি কালার।
ওয়াও অস্থির। চারটে করে কালার থাকবে,
জি, এর ভিতরে প্রত্যেকটি ডিজাইনের চারটি গুলো কালার থাকবে। এই যে কালার গুলো দেখা দেই,
চারটে করে কালার আপনারা কিন্তু নিতে পারবেন। দেখুন
এই দেখেন প্রত্যেকটা ডিজাইনের চারটি করে কালার থাকবে।
ও রঙ থাকবে তো ভাই?
আর ভাই আমাদের প্রত্যেকটা কালেকশনে রং কালার গ্যারান্টি। আমাদের সর্বনিম্ন হচ্ছে দশ পিস পঁচিশশো টাকা, সর্বনিম্ন দশ পিস পঁচিশশো টাকাতে শুরু, কোয়ালিটি শেষ নেই, এক থেকে এক হাজার কোয়ালিটি মাল আছে।
জি জি, মাল আছে, সম্পূর্ণ মালে কিন্তু ই থাকবে আর কি, গ্যারান্টি থাকবে।
জি, হালাল কালেকশন আসলে আপনি সব কোয়ালিটি মাল পাইতে পারবেন।
জি জি
আপনার বাটিক্স, বুটিক্স, ইন্ডিয়ান যে কোনো কালেকশন, সব কালেকশন আসেন দোকানে, দোকানে এসে দেখে যান, যে মনে হয় যে হালাল কালেকশন পাইকারি বিক্রি করে, তো হালাল কালেকশন একবার নিতে পারেন।
জি,
এই যে দেখেন, এটা হচ্ছে ওনাটা, এই যে ওনাটা
এটা অন্য না ভাই? এই দেখেন মাশাআল্লাহ, একদম নামার জন্য হবে কিন্তু।
একদম ফুল পাঁচ হাতে হবে। দেখেন এই যে একদম ফুল পাঁচ হাতে নামার জন্য।
দেখেন ফুল পাঁচ হাত নামার জন্য পাচ্ছেন।
যারা যারা নিতেছেন স্ক্রিনশট মারে রাখেন, ভিডিওতে যে স্ক্রিন নাম্বার আছে ওই নাম্বার যোগাযোগ করলে এই থ্রি পিসগুলো নিতে পারবেন।
কত বললেন ভাই?
আর এটা দিতেছি অনলি পাঁচশো আশি টাকায়, অনলি পাঁচশো আশি টাকায় গঙ্গা থ্রি পিস, একদম হোলসেল ভাইয়া।
মাত্র পাঁচশো আশি টাকা, গঙ্গা হোলসেল একদম না? ও দেখুন, যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি, তারপর নিয়ে এসে একটা ভাইরাল একটা কালেকশন, এই যে
ভাইরাল আজকে কিন্তু দামি দামি কালেকশন গুলি দেখানোর চেষ্টা করবো দর্শকদের, তাই তো ভাই?
মানে একদম অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে পারবেন। যে কালেকশন দেখানো হয়েছে দেখেন, এই যে দেখেন কালেকশন ভাই,
জি জি, এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন
এগুলো সামনে পিছনে হাতা অন্য সব কাজ করা।
সব জায়গায় কাজ করা থাকবে তাই তো?
জি, এই দেখেন এগুলো সিকোয়েন্সের রুলেক্সে কাজ করে দেখেন, এই যে কাজগুলো দেখেন ডিজিটাল প্রিন্টার থাকবে।
ডিজিটাল সিকোয়েন্সের রোলেক্স ডিজিটালের উপরে তাই তো ভাই?
জি, ডিজিটাল উপরে ব্যাক পার্টটা দেখেন, যে ব্যাক পার্টটা থাকবে এটা, আর হাতা থাকবে এটা। দেখেন এই যে ব্যাক পার্টটা হচ্ছে না হাতাটা।
ওয়াও, পুরোটা কিন্তু সেম কাজ করা হবে আর কি।
জি, আর ওনারা দেখেন ফুল পাঁচ হাতে হবে এগুলো।
ও
এই যে দেখেন ওনারা থাকবে ফুল পাঁচ হাত ওনা। এটার ভিতরে কালার রয়েছে চারটি কালার, ডিজাইন রয়েছে তিরিশটার উপরে ডিজাইন, তিরিশটার উপরে ডিজাইন রয়েছে এগুলোর ভিতরে।
তিরিশটার উপরে ডিজাইন হবে তাই তো? মাশাআল্লাহ, দেখেন দারুণ কালেকশন। কত দিচ্ছেন ভাই?
আর এইসব কালেকশন যদি যে কোনো দোকানে নিবেন নয়শো পঞ্চাশ টাকা বিক্রি করে, আর হালাল করে দিতেছে অনলি সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ টাকা পাইতেছেন এগুলো।
মাত্র সাতশো পঞ্চাশ।
এগুলো ভাই কোনো দিকেই দিতে পারবেন না, শুধুমাত্র হালাল কালেকশনে নিজস্ব প্রোডাক্ট দিকে ওরা দিতে পারতেছে। দেখেন এই যে নিজস্ব প্রোডাক্ট এগুলো।
আপনাদের নিজস্ব তাই তো ভাই? ও
এই যে কালারগুলো এটার ভিতরে দেখেন, কালারগুলো এই যে
তাহলে তোমার প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু চারটা করে অ্যাভেলেবেল কালার আছে তো ভাই?
জি, প্রত্যেকটা ডিজাইনে প্রত্যেকটা কালার আছে। আর যদি অসংখ্য ডিজাইন আছে, আর যদি এইসব কালেকশন ভালো না লাগে তো ভিডিওতে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আরেক কালেকশন আছে, আরো কালেকশন আপনি দেখতে পারবেন।
তো মিনিমাম কতগুলো ডিজাইন আছে আপনাদের থ্রি পিসের?
আমাদের কোয়ালিটি শেষ না, আমাদের এক থেকে এক হাজার কোয়ালিটি মাল আছে, এক হাজার কোয়ালিটি মাল আছে।
এক হাজার কোয়ালিটি, তাই তো ভাই? ও
আপনি ভাই সারাদিন দেখলে মানে দেখা শেষ হইবে না ভাই।
শেষ হবে না আর কি,
আমরা অল্প অল্প যেগুলো নতুন নতুন ভাইরাল কালেকশন আছে এগুলো কিছু কিছু কালেকশন আপনারা দেখাই, যাতে আপনি ব্যবসা করতে পারেন।
নতুন নতুন কালেকশন মূলত আর কি।
জি, নতুন নতুন কালেকশন দেখাই।
জি, তারপর ভাই কি দেখাচ্ছেন?
তারপরে নিচে দেখেন এই যে এটা একটা নতুন একটা ভাইরাল কালেকশন।
নিউ কালেকশন, তাই তো ভাই?
জি, সিকোয়েন্সে কাজ করা, এটা সিকোয়েন্স দেখেন, এই যে
এটাও সিকোয়েন্স। ওয়াও, দেখাই।
এই যে দেখেন
ওয়াও মাশাআল্লাহ,
ফুল বডিতে সিকোয়েন্সে কাজ থাকবে, ডিজিটাল প্রিন্ট হবে সিকোয়েন্সে কাজ।
ডিজিটালের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, তাই তো?
জি, এই যে ব্যাক পার্টটা থাকবে এটা।
ও শুধুমাত্র ফ্রন্ট সাইডে কাজ করা থাকবে আর কি মূলত।
জি, শুধু ফ্রন্ট সাথে, আর এই যে হাতা থাকবে এটা। যারা যারা নিতে চান স্ক্রিনশট মারি রাখেন।
ও ওনাটা দেখি ভাই, এটা
এই দেখেন ওনাটা কোনো একদম গর্জিয়াস থাকবে ভাই, এটা
তাই নাকি কাজ করা একদম, তাই তো?
একদম গর্জিয়াস থাকবে। এই যে দেখেন ভাই, চাইলে আপনার হিজাবও বানতে পারবেন এটা দিয়ে।
এই দেখেন মাশাআল্লাহ, হিজাবও ওই করতে পারবে, পুরোটা কিন্তু কাজ করা মূলত আর কি।
জি,
ও তাহলে কত দিচ্ছেন ভাই?
একদম ফুল বডিতে কাজ থাকবে। আর এটা দিতেছি অনলি ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা পাইতেছেন এগুলো
অনলি ছয়শো টাকা। এগুলো ছয়শো টাকা নিয়ে তারা কত টাকা সেল করতে পারে তাও আমি?
ভাই। এগুলো আপনার জ্যাম বেশি সাতশো আটশো নয়শো, আমরা কাস্টমার বুঝে লাভ করতে হবে ভাই।
জি জি জি, মিনিমাম দুই তিনশো টাকা সেল করতে পারবে, লাভ করতে পারবে, তাই তো ভাই?
একজনের তো পাঁচশো টাকা লাভ করতে পারবেন। হ্যাঁ ভাই।
এই দেখুন, যারা খুচরা বিক্রি করবেন তারা কিন্তু অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
তারপরে হচ্ছে আমাদের সর্বনিম্ন দিরা দশ পিস দিরা, দশ পিস যারা ব্যবসা করতে পারেন দশ পিস পঁচিশশো টাকা যায় সর্বনিম্ন।
মিনিমাম কত হাজার টাকা মাল নিতে হবে ভাই? সর্বনিম্ন পঁচিশশো টাকা শুরু করতে পারবে,
জি, যারা দশ পিসের না নিতে পারে তাদের জন্য আমি আট পিস দিয়ে দিয়েছি। আট পিস বাংলাদেশের চৌষট্টি জেলা আপনার মাল নিতে পারবেন।
মাল নিতে পারবে,
শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা মাল হাতে পেয়ে তারপর দিবেন।
তারপর দিবে মূলত।
জি, বাংলাদেশের চৌষট্টি জেলা আপনি হোম ডেলিভারি নিতে পারবেন।
হোম ডেলিভারি ব্যবস্থা আছে, তাই তো?
জি, হোম ডেলিভারির ব্যবস্থা আছে, আপনি দেখে বিভিন্ন মাল নিতে পারবেন। এই যে এই যে হচ্ছে কালামকারী।
তারপর ভাই কালামকারীর মধ্যে,
জি, কালামকারীর ভিতরে একটা ভাইরাল একটা ডিজাইন আছে দেখেন।
ও দেখেন নিউ কালেকশন যেগুলো আর কি নতুন এই বছরে।
এই যে দেখেন,
ওয়াও দেখেন
এই বছরে একদম ভাইরাল একটা কালেকশন আছে দেখেন।
অত সুন্দর কালামকারীর মধ্যে না ভাই?
জি ভাই, কালামকারীর ভিতরে আছে দেখেন। আর এই দেখেন, এটা হবে সালোয়ারটা, সালোয়ারটা থাকবে মার্সেল স্কোয়ার সালোয়ার, ফুল আড়াই গজ সালোয়ার।
সালোয়ার, সালোয়ার কয় গজ হবে ভাই? আড়াই গজ হবে,
জি ভাই, অনেকে বলে যে সালোয়ারের রং যায় না, মানে অনেকে বলে রং জায়গা, ঠিক আছে।
চলে যায় আর কি। জি জি,
আর আমার যে কালেকশন গুলো আছে প্রত্যেকটারই রং কালার গ্যারান্টি থাকবে।
একদম গ্যারান্টি পাবে।
এই যে দেখেন ওনাটা
ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ। কত দিচ্ছেন এটা ভাই?
একদম ফুল পাঁচ হাত না, এগুলো দিতেছে পাঁচশো বিশ টাকায়, অনলি পাঁচশো বিশ টাকা।
অনলি পাঁচশো বিশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করতেন, তিরিশ টাকা ডিসকাউন্ট, অনলি পাঁচশো বিশ টাকা।
কালার হবে তিনটা, তাই তো?
জি, এই যে দেখেন এগুলো পেডি পেডি মাল আছে আমাদের, দেখেন এই যেগুলো, এগুলো প্রত্যেকটা কালেকশনে পেডি পেডি থাকবে।
চারটা করে কালার মূলত। এই দেখেন, এখানে আপনারা পেটি পেটি নিতে পারবেন। ও
তারপরে এসে দেখেন আরেকটা কালেকশন, ভাইরাল কালেকশন, এক ফুলের ভিতরে দেখেন, এই যে
ওয়াও মাশাআল্লাহ, দেখুন এক ফুলের
এক ফুলের ভিতরে দেখেন এরকম এই যে স্টেপ ডিজাইন, ফুল বডিতে জরি সুতার কাজ করা দেওয়া আছে, ফুল বডিতে জরি সুতার কাজ করা আছে।
জরি সুতার কাজ থাকবে, তাই তো? মাশাআল্লাহ,
দেখেন ব্যাক পার্টটা আরো বেশ সুন্দর, দেখেন এই যে, এই যে ব্যাক পার্টটা থাকবে এটা দেখেন।
এক ফুলের মধ্যে। ওয়াও, অনেক কিন্তু এক ফুলের থ্রি পিস গুলো খুঁজতেছে, তাদের জন্য মূলত আর কি।
জি, অনেকে এক ফুল, আরে ওনাটা আরো বেশ সুন্দর দেখেন, এই যে,
দেখি ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ।
এই যে ওনা দেখেন কত সুন্দর একটা ওনা।
ওয়াও, কত দিবেন ভাই এক ফুলের?
এটা দামাকে দিয়ে দিবো ভাই আজকে, একদম দামাকে দিব অনলি সাতশো পঞ্চাশ ভাই জান, অনলি সাতশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশটা মাল অনলি সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ।
আজকে ধামাকা দিবেন ভাই? কি বলেন ভাই, এক ফুলের থ্রি পিস সাতশো পঞ্চাশ টাকা,
এর ভিতরে কালার ডিজাইন আছে অনেক, যদি দেখতে চান ভিডিওতে স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আরো কালার ডিজাইন দেখতে পারবেন।
এভেলেবেল কালার ডিজাইন আছে তাই তো?
অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে এগুলোর ভিতরে। তারপরে হচ্ছে দেখেন আরি কাজ করা, জি বর্তমান ভাইরাল একটা ডিজাইন দেখেন।
তারপর আরি কাজের মধ্যে একদম ভাইরাল ভাইরাল কালেকশন কিন্তু আজকে দেখাচ্ছি। তারা নিতে চাচ্ছেন অবশ্যই হালাল কালেকশনে যোগাযোগ করে চলে আসবেন,
জি আপনি না নেন একবার হালাল কালেকশন ঘুরে দেখে যান আপনি কিভাবে ব্যবসা করবেন, ব্যবসা কিছু সম্পর্কে আমরা আইডিয়া দিয়ে দিব।
দেখে যান আর কি।
দেখেন এই যে
ও তাহলে আপনি মাত্র তিন হাজার টাকা থেকে শুরু করে আপনি কিভাবে ব্যবসা করবেন সমস্ত ব্যবসার আইডিয়া কিন্তু হালাল কালেকশনে পেয়ে যাবেন।
এটা একদম সামনে পিছনে হাতা ওনা সব কাজ করা, সামনে কাজ করে পিছনে কাজ করে হাতা কাজ করে।
ওয়াও দেখেন ভাই, এটা কি ভাই তাজা ফুল নাকি ভাই?
দেখেন ভাই তাই তো পুরো ভাই দেখেন ভাই কাজ তো দেখা যায় না, দেখেন এই যে এভাবে বোঝা যায় অল ওভার কাজ থাকবে।
ও ভাই দেখেন অল ওভার কাজ করা পাচ্ছেন আর কি।
দেখেন এই যে এই যে ব্যাক পার্টটা দেখা যায়, ব্যাক পার্টটা দেখা যায়, এই যে এটা থাকবে ব্যাক পার্টটা, জি ব্যাক পার্টটা থাকবে যেটা হাতা কাপড় থাকবে।
ওয়াও, ব্যাক সাইড, এটা হাতার কাপড় না ভাই?
আর ওনারা দেখেন এই যে, এই যে ওনারা থাকবে এটা
অল ওভার কাজ করা। ওড়নাটাও দেখেন গর্জিয়াস ওড়নার কাজ করা। তার তার মানে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস যারা নিতে চাচ্ছেন তাদের জন্য মূলত।
একদম ফুল পাঁচ হাত ওনা থাকবে, এগুলো নামাজও নাই দেখেন ফুল
এই দেখেন কত দিচ্ছেন ভাই?
একদম ফুল পাঁচ হাত ওনা থাকবে। আর আজকে এটা দিতেছি অনলি ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ, সামনে পিছনে হাতা ওনা সব কাজ করা।
কি বলেন ভাই, অনলি ছয়শো পঞ্চাশ,
এইসব থ্রি পিস যে কোনো জায়গাতে নেবেন হাজার পঞ্চাশ, নয়শো পঞ্চাশ এই কোয়ালিটি মাল বিক্রি করে। আর হালাল কালেকশন দিতেছে অনলি ছয়শো পঞ্চাশ টাকায়, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
যারা যারা নিতেছেন স্ক্রিনশট মারি রাখেন। এই যে কালারগুলো দেখেন, এগুলোর ভিতরে কালারগুলো দেখেন, যে প্রত্যেকটা এটার ভিতরে ডিজাইন রয়েছে, অনেক ডিজাইন রয়েছে ভাই, আরো অনেক ডিজাইন রয়েছে, যে ভাইরাল ডিজাইন গুলো ওই ডিজাইন গুলো দিতেছে।
দেখেন চারটা করে কালার হবে তাই তো?
আর এই ডিজাইন ভালো না লাগে আরো ডিজাইন আছে, আরো ডিজাইন নিতে পারবেন আপনি।
আরো ডিজাইন আছে আর কি। জি জি। তারপরে
তারপরে নিচে দেখেন একটা কালেকশন সিম্পল ভিতরে বিবেকের, বিবেকের মাল, জি বিবেক কালেকশন দেখেন,
বিবেক ব্র্যান্ড কালেকশন যেটা আর কি বলা হয়, বিবেক কিন্তু ব্র্যান্ড একদম, তাই তো ভাই?
জি এই দেখেন সিল দেওয়া থাকবে বিবেকের, দেখেন
দেখেন প্রত্যেকটা মিনি ক্যাটালগ দেওয়া থাকবে দেখুন প্রত্যেকটার সাথে, এবং কাজ করা পাবেন।
জি এই যে দেখেন এটা থাকবে একদম সিম্পল কাজের ভিতরে, কাপড়টা খুব একদম সফট কোয়ালিটি থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে থাকবে এটা।
ওয়াও মাশাআল্লাহ, বুকে বুকে কাজ করা থাকবে, নিচে কিন্তু প্যানেলও কাজ করা থাকবে।
জি আর ওনাটা এটা একটা অসাধারণ একটা ওনা, ওনারা খুলেই ভালো লাগবে। দেখেন এই যে ওনাটা খুব সুন্দর একটা ওনা, এই যে দেখেন একদম সফট কোয়ালিটি থাকবে, প্রিন্টের ভিতরে দেখেন এই যে পাঁচটা থাকবে, পুরো একদম নামাজি ওনা থাকবে এগুলো।
দেখেন প্রিন্টের মধ্যে, প্রিন্টের মধ্যে দারুণ একটি কালেকশন। কত কত দিবেন ভাই?
অনলি সাতশো বিশ, অনলি সাতশো বিশ টাকা পাইতেছেন এগুলো।
সাতশো বিশ টাকা। ও দেখেন কালার হবে তো না ভাই?
যে প্রতিটা ডিজাইনের চারটে করে কালার আছে, প্রতিটা দেখেন কালার গুলো, এগুলো চারটে করে কালার।
দেখেন যারা নিতে চান অবশ্যই বাইরের সাথে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন,
জি জি আপনার মনে রাখবেন শুধুমাত্র পাঁচশো দশ টাকা দিলে বাংলাদেশের চৌষট্টি জেলা আপনার মাল নিতে পারবেন, শুধুমাত্র পাঁচশো দশ টাকা।
মাল নিতে পারবেন।
আর কমেন্টের নাম্বার কেউ যোগাযোগ করবেন, ভিডিওতে স্ক্রিন নাম্বার যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আপনার প্রতারক শিকার হইবেন না। তারপরে দেখেন এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে যে অরিজিনাল বিবেকের যে ওনার কাজ করা ওই একটা কালেকশন নিয়েছি দেখেন এই যে, জি
বিবেকের কাজ করার মধ্যে আরেকটা, তাই তো?
জি এটা ওনার কাজ করা থাকবে দেখেন এই যে,
অল ওভার, অল ওভার দেখুন, এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন অল ওভার কাজ করা পাচ্ছেন আপনারা।
দেখেন এই যে ভাই অসাধারণ একটা কালেকশন দেখেন এই যে, এই যে এরকম হাতটা থাকবে এটা। আর ওনারা দেখেন ওনার এরকম আরো বেশি সুন্দর, এই যে দেখেন ওনাটা আরো সুন্দর একটা ওনা, এই যে
প্রিন্ট ডিজিটালের মধ্যে কাজ করা, তাই তো? বিবেকের মধ্যে মাশাআল্লাহ, দেখেন ব্ল্যাকের মধ্যে কাজ করা পাচ্ছেন, পাঁচ হাত,
একদম ফুল পাঁচ হাত ওনা থাকবে এগুলোর ভিতরে। আর এটা দিচ্ছি অনলি আটশো বিশ টাকায়, অনলি আটশো বিশ টাকা।
অনলি আটশো বিশ।
এইসব কালেকশন নয়শো পঞ্চাশ টাকা বিক্রি করবে, যে কোনো কালেকশনতে নেবেন। আর হালাল কাল দিচ্ছে অনলি আটশো বিশ টাকা। দেখেন এই যে কালারগুলো দেখেন, এই যে দেখেন কালারগুলো, জি বিভিন্ন কালার আছে বিভিন্ন।
বিভিন্ন কালার, চারটা করে কালার পাবে।
তারপর নিয়েছে ভীষণে কালামকারী, জি ভীষণে কালামকারী, যেটা এক নাম্বার কালামকারী, সবাই এক নামে চিনে।
ভীষণ, জি জি, এই দেখেন কালামকারীর মধ্যে কিন্তু বিভিন্ন ডিজাইন হবে, তাই তো ভাই? এখানে
জি বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন ডিজাইন আছে। দেখেন এটা হচ্ছে ভীষণে কালামকারীটা,
ওয়াও মাশাআল্লাহ, ভীষণ কালামকারী।
জি ভীষণে, এটা নাম ভীষণে কালামকারী, সবাই এক নামে চিনে। দেখেন ওনারা দেখেন
এর কত দিচ্ছেন ভাই?
অনলি পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশটা পেতেছেন এগুলো। দেখেন এই যে অনলি পাঁচশো পঞ্চাশ।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
এগুলোর ভিতরে কালার রয়েছে চারটি কালার আছে, এগুলো দেখেন কালার গুলো, জি প্রত্যেকটা ডিজাইনের চারটি কালার রয়েছে অ্যাভেলেবেল আছে।
চারটা করে অ্যাভেলেবেল
তারপরে নিচে একটা কালেকশন নিউ অর্গেন্ডি, যে এই কালেকশনটা আরো আগে দিয়েছিলাম ভিডিওতে, কিন্তু এই ডিজাইনটা খুবই ভালো চলতেছে, অনেক চলে।
অর্গেন্ডির মধ্যে রিপিট আসতেছে, তাই তো?
জি রিপিট আছে দেখেন, অনেক কাস্টমার চাইতে আসে, চাইছে এটা দিতে পারি নাই, তা আবার নিয়ে তো নিয়েছি, তার জন্য ভিডিওতে দিয়ে দিতেছি।
রিপিট রিপিট চলতেছে, তাই তো? এই দেখেন,
এটা দেখেন
আচ্ছা, কত দিচ্ছেন ভাই?
অনলি পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এটা দেখেন এই যে ওনারা আবার দেখা দিই, দেখেন
এই দেখেন অন্যটাও কিন্তু ফুল নামাজি হবে, ফ্রি সাইজ,
একদম ফুল পাঁচ হাত এগুলোর ভিতরে অনলি পাঁচশো পঞ্চাশ, চারটি কালার রয়েছে।
চারটে করে কালার হবে।
যে চারটি কালার রয়েছে, কালার মানে ডিজাইন তো শেষ নাই, কোয়ালিটিও শেষ নাই।
জি জি, উপরে ওগুলো কি ভাই?
দেখালে সারাদিনে দেখাইতে তেমন লাস্ট একটা কালেকশন এগুলো ভাই ইন্ডিয়ান যেগুলো।
উপরে ওগুলো ইন্ডিয়ান সব, তাই তো?
জি ভাই আমরা নিজেরা ইনপুট করে নিজেরা দেখেন। এর পাশে আমাদের ইন্ডিয়ান শপটা আছে, আমি লাস্টে দেখা দিতেছি।
দেখেন এই বিভিন্ন
লাস্টে একটা কালেকশন দেখাবো, ফ্লেক্সিবল বাটিক, এই যে দেখেন।
বেক্সির মধ্যে, তাই তো? কি কারণে একটা ভিডিও তো সপ্তাহ দেখানো সম্ভব না, তাই
জি আজকে ভিডিও লাস্ট না ভাই, দয়া করে একবার দোকানে এসে দেখেন, তবে বুঝতে পারবেন যে হালাল কালেকশন কি কি কালেকশন আছে,
আপনারা একদম কম দামে থেকে একদম হাই কোয়ালিটি সব ধরনের থ্রি পিস পেয়ে যাবেন,
সব কোয়ালিটি আছে। সর্বনিম্ন দশ পিস পঁচিশশো, আর জি আটশো টাকা শুরু হয়েছে।
আড়াইশো টাকা থেকে শুরু করে আর কি।
দেখেন
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, জামার মধ্যে আলাদা থাকবে, তাই তো?
এটা হচ্ছে জামাটা, এরকম হাতা কাপড় আলাদা থাকবে, বেক্সি বলে কাপড়। জি
এই দেখুন কত সুন্দর
কাপড়টা গুলো একদম সব কোয়ালিটির ভিতরে থাকবে। আর এই যে সালোয়ার থাকবে, এটা অনেকে বলে সালোয়ার পাতলা রং জায়গা, তাদের জন্য নিয়েছে একদম ভালো একটা কালেকশন হয়েছে।
সফটের মধ্যে,
দেখেন ফুল আড়াই গজ সালোয়ার থাকবে এটার ভিতরে, আর ওনা থাকবে ফুল পাঁচ হাত না নামাজি ওনা।
এই দেখেন আড়াই গজের মধ্যে
এই দেখেন ওনাতে টাসেল বসানো থাকবে।
নামাজি হবে।
এই দেখেন বাটিক জগতের সবচেয়ে ভালো মানের কালেকশন হয়েছে এটা।
ওয়াও, কত কত দিচ্ছেন ভাই? কত দিচ্ছেন?
এটা দিতেছি ভাই ছয়শো টাকা, আর বিশটা ডিসকাউন্ট অনলি পাঁচশো আশি টাকায়।
পাঁচশো আশি টাকা ভাই।
যান ভাই আর তিরিশটা ডিসকাউন্ট অনলি পাঁচশো পঞ্চাশ। লন যান পাঁচশো পঞ্চাশ ভাই।
কি করেন ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা এক্সট্রা হাতার কাপড় থাকবে আর কি।
এই যে হাতা কাপড় আলাদা হবে, দেখেন এক টাকা হাতা কাপড় থাকবে। এই যে কালার আছে এগুলোতে ডিজাইন আছে, আরো সব কালেকশনই আছে। তো এটা হচ্ছে আমাদের মেন শোরুমটা। দেখেন আরো কালেকশন আছে।
এটা মেন শুরু আপনাদের, তাই তো ভাই?
জি এই দেখেন এক এক পার্টি, এই যে এক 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 পার্টি দেখেন মাল দেখেন এগুলা দুই লাখ পঞ্চাশ হাজার টাকা মাল এই জায়গায় ভাই, আড়াই লাখ টাকা মাল।
এগুলো ভাই সেল হয়ে গেছে এগুলো না ভাই? ও, তার মানে এইভাবে প্যাকেজিং করে আপনারা পাঠিয়ে দেবেন, তাই তো?
যে একদম পাই টু পাই প্রত্যেকটা ডিজাইনে প্রত্যেকটা ডিজাইন নাম্বার আমরা লিখে দিচ্ছি দেখেন, যাতে কাস্টমার বুঝতে পারে।
ও, তার মানে স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করে চৌষট্টি জেলায় অর্ডার করতে পারবে, তাই তো ভাই?
জি ভাই স্ক্রিনে নাম্বার শুধুমাত্র পাঁচশো দশটা অ্যাডভান্স করবেন, বাকিটা মাল হাতে পায় তারপর দিবেন।